মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও চরমে। যুদ্ধ থেমেছে ঠিকই, কিন্তু এর ইতি এখনও টানা যায়নি। ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক সংঘর্ষ যেন একটা অস্থায়ী বিরতির পর্ব মাত্র। বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো মুহূর্তে আবারও শুরু হতে পারে নতুন করে রক্তক্ষয়ী অধ্যায়। ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির সেনাবাহিনী এখন আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং সুসংগঠিত। সম্প্রতি খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের কমান্ডার মেজর জেনারেল আবদুল্লাহি স্পষ্টভাবে বলেছেন, আমাদের বাহিনী এখন পুরোপুরি প্রস্তুত। দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং ইসলামী বিপ্লবের অর্জন রক্ষায় আমরা কোনো আপোষ করব না। ইরানের সামরিক সক্ষমতা যেমন বেড়েছে, তেমনি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হয়েছে আরও উন্নত। নতুন প্রযুক্তি, উন্নত ক্ষেপণাস্ত্র এবং শক্তিশালী ড্রোন যুক্ত হয়েছে বাহিনীর অস্ত্রভাণ্ডারে। শোনা যাচ্ছে, ইরানের হাতে এখন এমন সব ক্ষেপণাস্ত্র আছে যেগুলো সহজেই পেরিয়ে যেতে পারে শত্রু দেশের প্রতিরক্ষা। ২০২৫ সালের ১৩ জুন ইসরায়েল হঠাৎ করেই হামলা চালায় ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও গবেষণা স্থাপনাগুলোর ওপর। এর জবাবে ইরান চালায় অপারেশন ট্রু প্রমিস ৩, যেখানে ব্যবহার করা হয় শতাধিক অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এই অভিযানে ইসরায়েলের বহু গুরুত্বপূর্ণ সামরিক ও প্রযুক্তি স্থাপনায় আঘাত হানা হয়। বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের মধ্য দিয়ে ইরান শুধু প্রতিশোধই নয়নি, বরং তাদের নতুন সামরিক শক্তির একটা বড় প্রদর্শনও করে ফেলেছে। পরবর্তীতে ২৪ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল আক্রমণ বন্ধের ঘোষণা দিলেও ইরানের সামরিক বাহিনী জানিয়ে দিয়েছে, শান্তি আপাতত মেনে নেওয়া হলেও যুদ্ধের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। মেজর জেনারেল আবদুল্লাহির মতে, সাম্প্রতিক অভিজ্ঞতা আমাদের আরও দৃঢ় করেছে। নতুন প্রযুক্তি, উন্নত প্রশিক্ষণ এবং ঐক্যবদ্ধ সেনাবাহিনী নিয়ে আমরা এখন যে কোনো হুমকির মোকাবেলায় সম্পূর্ণরূপে প্রস্তুত।